বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি আপনাদের সাথে একটি স্টোরি বলবো। স্টোরিটি হলো প্রতিদিন ধৈর্য দিয়ে শুরু করা, ধৈর্যশীল হওয়া। স্টোরিটির কনসেপ্ট হলো আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ কাজ প্রতিদিনের রান্না। আমি গল্পটি শুরু করছি। আমি একদম রান্না পারি না, কিন্তু বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ আমাদের প্রতিদিন আবশ্যকীয়। তার জন্য আমাদের প্রতিদিন রান্না করতে হবে। তো আমি সকালে রান্না শুরু করছি। প্রথমেই আমি ভাত বসাই, তারপর ভাতের সাথে প্রিপারেশন নিয়ে চিন্তা করতে করতে হয়, আমি চিন্তা করি। তো আজকের চেষ্টা, শুরুতেই আমি ভাবি কিছুই হচ্ছে না, কিছুই হবে না। ঠিক যেরকম আমরা আমাদের জীবনের অন্যান্য সকল কাজের ক্ষেত্রে ভাবি। আমরা ভাবি আমরা কি কাজটি করতে পারবো, আমরা অনেক দ্বিধায় থাকি, কিন্তু আমরা যদি শুরু করে দিই কাজটি তাহলে। তো আমি সকালের রান্নার সকল উপাদান কেটে বেছে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আমরা রান্নাটি কুক হওয়ার জন্য অপেক্ষা করব, আর তারপর পরবর্তীতে আপনারা এর ফলাফলটি দেখতে পাবেন। ঠিক সেই রকমই জীবনের অন্যান্য ক্ষেত্রেও আপনি ধৈর্য ধরুন, আপনার কাজটি শুরু করুন, অন্তত আপনি শুরু করুন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। প্রতিদিনের একটি রুটিন মাফিক কাজ দিয়ে আমি আপনাদের মাঝে বলতে চেয়েছি ধৈর্য ধারণের গুরুত্ব, শুরু করার গুরুত্ব, একটি পজিটিভ চিন্তার গুরুত্ব, যার মাধ্যমে আপনি জীবনে সফলতা পেতে পারেন, আপনার জীবন সুন্দর হতে পারে, আপনার প্রতিদিনের কাজ সহজ হতে পারে। শুধুমাত্র একটি চেষ্টা, চেষ্টা ধরে রাখুন, প্রতিদিন চেষ্টা করুন, কাজ করুন, আপনাকে থামলে হবে না। আমাদের জীবনের একটি মূল কথা অথবা কাজই হচ্ছে চেষ্টা করে যাওয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শ্রমনির্ভর করে তৈরি করেছেন, যেহেতু শ্রমনির্ভর করে তৈরি করেছেন, তাই আমাদের জীবনে শ্রমের ভিতর দিয়ে যেতে হবে। এটি আমাদের জীবনের মূল কথা। এই দেখেন, কাঁচা সবজি থেকে তৈরি হচ্ছে খাওয়ার উপযোগী খাবার, যা আমাদের শরীরে পুষ্টির চাহিদা পূরণ করবে, শক্তি যোগাবে, অন্যান্য কাজের সাহস যোগাবে। সেই রকমই জীবনের অন্যান্য ক্ষেত্রেও সফলতার জন্য আপনাকে সময় দিতে হবে। তাই আপনাদের প্রতি আমার মেসেজ থাকবে, ধৈর্য ধরুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন। পরিশ্রমী জীবনের সফলতার চাবিকাঠি। আসুন চেষ্টা করি।